সন্ধান করতে গিয়ে সরকারের দুই কমিটি এখন মুখোমুখি। কেন সরকারের উচ্চ পর্যায়ের যে গঠিত তদন্ত কমিটি এবং গণপূর্ত অধিদপ্তরের ইলেকট্রোমেকানিক্যাল ডিপার্টমেন্টের যারা অনুসন্ধানের কাজ করছে তাদের মধ্যে কেন পরস্পর বিরোধিতা? রহস্য আরও ঘনীভূত হচ্ছে, ধোঁয়াশার জাল আরও বিস্তৃত হচ্ছে এবং খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, এর আগে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি যে রিপোর্ট দিয়েছে সেটি যদি প্রশ্নবিদ্ধ হয়েই থাকে তাহলে বিশেষ কাউকে সেভ করার জন্যই কি এক ধরনের প্রচেষ্টা চলছে, অথবা ঘটনার প্রকৃত কারণ ধামাচাপা দেওয়ার জন্যই কি বিশেষ মহল কাজ করছে? আমরা জানি যে মূল যে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তারা একটি প্রতিবেদন দিয়েছে, সেই প্রতিবেদনে বলা হয়েছে যে অগ্নিকাণ্ডের ঘটনা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই হয়েছে। কিন্তু গণপূর্ত অধিদপ্তরের ইলেকট্রোমেকানিক্যাল ডিপার্টমেন্ট বলছে ভিন্ন কথা এবং অনেক প্রশ্নই এখনও পর্যন্ত অজানা। স্পর্শকাতর ভবনের করিডোরে কিভাবে সাদা পাউডার পাওয়া গেল? ক্লাপসিবল গেট থাকার পরেও ষষ্ঠ তলায় একটি কুকুর কিভাবে প্রবেশ করলো এবং সেটি কিভাবে আগুনে পুড়ে মারা গেল? এই প্রশ্নগুলো আমি এর আগেই আপনাদের সামনে উত্থাপন করেছি এবং সেই বিষয়গুলো এখন বিশ্লেষকদের মুখে মুখে ছড়াচ্ছে। গণপূর্ত অধিদপ্তরের ইলেকট্রোমেকানিক্যাল ডিপার্টমেন্ট যেটি বলছে তা হচ্ছে, যেই স্থানে বৈদ্যুতিক ত্রুটির কথা বলা হয়েছে, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি যে স্থানে কথা বলেছিল অগ্নিকাণ্ডের সূত্রপাতের বিষয়ে, তারা বলছে সেখানে ছিল টেলিফোনের তার, আর টেলিফোনের তার থেকে বৈদ্যুতিক স্পার্ক হওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। আরও কিছু প্রশ্ন উঠেছে যে 25শে ডিসেম্বর ছিল বড়দিনের ছুটি, সেদিন সচিবালয় ছিল বন্ধ। বন্ধ থাকার দিনেও বেশ কিছু ব্যক্তি বিশেষ পাশ নিয়ে কিছু অপরিচিত মানুষ কিভাবে সচিবালয়ে ঢুকেছিলেন এবং প্রতিবেদন দেখে যেটি মনে হচ্ছে উচ্চ পর্যায়ের যে তদন্ত কমিটির প্রতিবেদন, তাতে এই কমিটির সদস্যরা তাড়াহুড়া করেছেন, কোনোভাবে একটি রিপোর্ট দেওয়া দরকার তা দিয়েছেন। যদিও তারা এই কথা বলেছেন যে আমরা ফাইনালি একটা রিপোর্ট দেব, কিন্তু যেহেতু একটি তো উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি, বেসিক কোশ্চেনগুলো উত্তর কেন তাদের রিপোর্টে নেই? আরও বেশ কিছু প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে যে কোন প্রতিষ্ঠান বা ব্যক্তি নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেটি এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি এবং যারা দায়িত্বে ছিলেন সেসব ব্যক্তির দুর্বলতা কী, এসব বিষয়ে কিছু বলা হয়নি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তড়িৎ এবং ইলেকট্রনিক কৌশল বিভাগের অধ্যাপক সাইয়েদ মাহমুদুল্লাহ তিনি গণমাধ্যমকে বলছেন যে যেখানে স্পার্ক হয়েছে সেই তার দিয়ে কি ব্যবহার হতো তদন্ত কমিটি সেটি পরিষ্কার করে বলেনি এবং ওই তারের কোথাও সংযোগ ছিল বা কোথায় সংযোগ ছিল, ছুটির দিন গভীর রাতে তারটি কেন সচল ছিল, এই প্রশ্ন উত্থাপিত হয়েছে। আবার যেই বিষয়টি সামনে এসেছে, উপদেষ্টা নাহিদ ইসলাম যে কক্ষে বসতেন বলে উল্লেখ করা হয়েছে তা হচ্ছে 704 নম্বর কক্ষটি ছিল টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের। কিন্তু তাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে নাহিদ ইসলামের জন্য বরাদ্দকৃত কক্ষটি হচ্ছে 702 নম্বর যে কক্ষটি রয়েছে, আর তার একান্ত সচিব বসেন 701 নম্বর কক্ষে, 703 নম্বর কক্ষটি মন্ত্রণালয়ের হিসেব রাখার। আরও প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে ক্লাপসিবল গেটের চাবি বা গুরুত্বপূর্ণ কক্ষের চাবি আসলে কাদের কাছে থাকে? খুব স্বাভাবিকভাবেই দপ্তরের বিভিন্ন কক্ষের চাবি ফরাসদের কাছে থাকে, তারা এইসব কাজের জন্য নিয়োগকৃত। কিন্তু গুরুত্বপূর্ণ যেসব কক্ষ, সেই কক্ষের চাবিগুলো থাকে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে এবং প্রতিটি মন্ত্রণালয়ের সচিব যাদের পছন্দ করেন, যাদেরকে বিশ্বাস করেন, তাদের হাতেই এই চাবিগুলো থাকে। কেন তাদের সম্পর্কে কিছু বলা হয়নি, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হয়নি? যে প্রশ্নটি আমি এর আগে আপনাদের সামনে উত্থাপন করেছিলাম সেই একই প্রশ্ন আবার ঘুরে ফিরে উঠে এসেছে বিশ্লেষকদের মুখ থেকে। তা হচ্ছে যুব এবং ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি দুর্ঘটনার পরদিনই বলে ফেললেন যে আগুনে 5 মন্ত্রণালয়ের অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি পুড়েছে তার মন্ত্রণালয় এবং ছাত্র প্রতিনিধিদের যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন তার মধ্যে নাহিদ ইসলাম, তার মন্ত্রণালয়ের অর্থাৎ ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের নথিপত্র বেশি পুড়েছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি তিনি কি বলছেন? তিনি বলছেন, আমি সশরীরে দুবার বিল্ডিংয়ে উঠেছি, প্রতিটি কক্ষ ঘুরে দেখেছি, কয়েকটি কক্ষ পুড়েছে, সেখানে নথিপত্র পড়েনি। আবার উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির যে প্রতিবেদন, সেই কমিটির প্রতিবেদনও বিষয়টি এরকম এসেছে যে খুব বেশি নথিপত্র পড়েনি। তাহলে কেন উপদেষ্টাদের সঙ্গে সরকারের সচিব এবং তদন্ত কমিটির যে সদস্যরা, তাদের মধ্যে এরকম বৈপরীত্য? অনেক প্রশ্ন জাগে, সব প্রশ্ন আবার খুলাসা করা যায় না, এটাও বাস্তবতা। এবং ঘুরে ফিরে সেই পুরনো কথা আবার বলতে হয়, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুর্ঘটনার দিন তিনি ছিলেন উত্তরবঙ্গের কয়েকটি জেলার সফরে, সেখান থেকে বলে বসলেন যে ফ্যাসিস্টদের দোসররাই তারা, মানে ফ্যাসিস্টদের দোষ যারা দোসর তারা এই ঘটনা ঘটিয়েছে। আবার সার্জিস আলম ছাত্র সমন্বয়ক অন্যতম, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন সরকারের যে তিন উপদেষ্টা রয়েছেন ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা বিপ্লবী ভূমিকা অবতীর্ণ হন, পুরো বাংলাদেশ আপনাদের সঙ্গে। সেই বিপ্লবে কিন্তু আমরা কিছুই দেখছি না, খুব বেশি উচ্চবাচ্য আমরা দেখছি না, চুপসে গেল কেন, কি কারণে? আমাদের প্রশ্নগুলোর উত্তর খোঁজাটা খুব জরুরি। এত বৈপ্লবিক কথাবার্তা, এত হুঙ্কার হুঁশিয়ারি, কাউকে কি সেভ করার চেষ্টা করা হচ্ছে অথবা বিশেষ কোনো উদ্দেশ্য বিশেষ কোনো মহলের ছিল কিনা? যদি ফ্যাসিস্টদের দোষ বলতে আমরা কি বুঝবো? আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ, তাই তো? যদি মিনিমাম কোনো সূত্র পাওয়া যেত ফ্যাসিস্টদের দোসর বা ফ্যাসিস্ট সরাসরি যারা ছিল তাদের সম্পৃক্ততা, এত সহজে তারা দমে যেত? আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, এটি উজ্জ্বল দিবালোকের মতো স্পষ্ট। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে তাদের ষড়যন্ত্রের সম্পৃক্ততা বা অভিযোগ উঠেছে। আমি আওয়ামী লীগকে সন্দেহের বাইরে রাখতে চাই না, আমি প্রথমে বলেছিলাম সব পক্ষকেই আমরা সন্দেহের মধ্যে রাখতে চাই, কিন্তু সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির যে ভূমিকা এক্ষেত্রে পরবর্তীতে অগ্নিকাণ্ডের পরে, তা সত্যিই রহস্যজনক। আর আগেরগুলো তো আছেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।